জেলা প্রশাসকের কার্যালয়ে দুটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেটিতে আপনারা এসএসসি, এইচএসসি এবং স্নাতক পাশে পুরুষ ও মহিলা উভয় প্রার্থী এই নিয়োগে আবেদনটি সম্পন্ন করতে পারবেন। তো প্রথম যে নিয়োগ বিজ্ঞপ্তিটি রয়েছে এটিতে এখানে মোট পদের ক্যাটাগরি দেওয়া রয়েছে 5টি। ১ নম্বর পদে রয়েছে নাজির কাম ক্যাশিয়ার, পদের সংখ্যা রয়েছে 3টি। ২ নম্বর পদ রয়েছে সার্টিফিকেট পেশকার, পদের সংখ্যা রয়েছে 1টি। ৩ নম্বর পদ রয়েছে মিউটেশন কাম সার্টিফিকেট সহকারী, পদের সংখ্যা রয়েছে 3টি। ৪ নম্বর পদ রয়েছে সার্টিফিকেটের সহকারী, পদের সংখ্যা রয়েছে 6টি। ৫ নম্বর পদে রয়েছে ট্রেসার, পদের সংখ্যা রয়েছে 1টি। এই নিয়োগে আবেদনের ক্ষেত্রে আপনাদের যে বয়স নির্ধারণ করা হয়েছে সেটা হল ৯ নভেম্বর ২০২৫ খ্রিস্টাব্দ তারিখে সর্বনিম্ন ১৮ বছর এবং সর্বোচ্চ ৩২ বছরের মধ্যে হতে হবে, তাহলে আপনারা এটাতে আবেদনটি করতে পারবেন। আর এটির আবেদন প্রক্রিয়াটা আপনারা অনলাইনের মাধ্যমে কিন্তু সম্পন্ন করতে পারবেন। এখানে যে ওয়েবসাইটের ঠিকানাটি দেখতে পাচ্ছেন এখান থেকে এটির অনলাইন আবেদনটি করতে হবে। এটির আবেদনটি ইতিমধ্যে ৯ নভেম্বর ২০২৫ খ্রিস্টাব্দ তারিখ সকাল ১০টা থেকে শুরু হয়েছে। আবেদনটি শেষ হবে ২৮ ডিসেম্বর ২০২৫ খ্রিস্টাব্দ তারিখ বিকাল ৫টায়। আর এটির আবেদনে আপনাদের পরীক্ষার ফিটি নির্ধারণ করা হয়েছে সেটা হলো ১ থেকে ৫ নং ক্রমিকের পদের জন্য পরীক্ষার ফি দিতে হবে ১১২ টাকা, যেটি আপনি টেলিটক প্রিপেইড মোবাইল নাম্বার থেকে SMS এর মাধ্যমে খুব সহজেই ফিটি পরিশোধ করতে পারবেন। আর আপনাদের প্রবেশপত্র প্রাপ্তির যে বিষয়টি পরবর্তীতে আপনার মোবাইলে SMS এর মাধ্যমে জানিয়ে দিবে, তখন আপনার নির্ধারিত ওয়েবসাইট থেকে খুব সহজে আপনাদের প্রবেশপত্রগুলো ডাউনলোড করে নিতে পারবেন। তো নিয়োগ বিজ্ঞপ্তিটি ছিল জেলা প্রশাসকের কার্যালয়ের রাজশাহী। এটিতে আপনার শুধুমাত্র রাজশাহী জেলার স্থায়ী বাসিন্দারা কিন্তু আবেদনটি করতে পারবেন। আর একটি যে নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে এটি জেলা প্রশাসকের কার্যালয়ের রাজশাহীর। এটিতে একটিমাত্র পদের ক্যাটাগরি দেওয়া রয়েছে, সেটি হলো অফিস সহায়ক, যেহেতু পদের সংখ্যা রয়েছে ১৩টি। এটিতে আপনারা এসএসসি অথবা সমমান পাশে কিন্তু আবেদনটি করতে পারবেন। এটির আবেদনটি একই সাথে শুরু হয়েছে, এটিরও শেষ হবে ৮ ডিসেম্বর ২০২৫ খ্রিস্টাব্দ তারিখে। একইভাবে এটিও আপনারা অনলাইনের মাধ্যমে কিন্তু আবেদন প্রক্রিয়াটি সম্পন্ন করতে পারবেন। তো যে সকল প্রার্থীরা আবেদনটি করবেন আপনারা শেষ তারিখের জন্য বসে না থেকে পূর্বে নিয়োগের আবেদনটি সম্পন্ন করে নেবেন। তো প্রথম যে নিয়োগ বিজ্ঞপ্তিটি রয়েছে এটিতে আবেদনের ক্ষেত্রে ১ নম্বর পদে আপনাদের শিক্ষাগত যোগ্যতা লাগবে কোনো স্বীকৃত বোর্ড হতে দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএ সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ। এবং পরবর্তী যে পদগুলো রয়েছে এটিতে আপনারা এইচএসসি অথবা সমমান পাশে কিন্তু আবেদনটি করতে পারবেন। এবং আপনার কম্পিউটার টাইপে প্রতি মিনিটে ন্যূনতম বাংলায় ২০ এবং ইংরেজিতে ২০ শব্দের গতি সম্পন্ন হতে হবে, তাহলে আপনার এই ৫টি পদে আবেদনটি করতে পারবেন। তো আপনি নিজে আবেদনের ক্ষেত্রে নিয়োগ বিজ্ঞপ্তি এবং আবেদনের লিঙ্কটি পেতে অবশ্যই কমেন্ট করবেন। নিয়োগ বিজ্ঞপ্তি আবেদনের লিঙ্কটি আপনাদেরকে দিয়ে দিব। আজকের ভিডিওটি এ পর্যন্ত। ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।